এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের নতুন ওয়েবসাইট থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, Staff Selection Commission Government of ইন্ডিয়ার নতুন অফিসিয়াল পেজ কিন্তু ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে। এই নতুন ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে একটু স্ক্রল করে যখন নিচের দিকে নামবেন, দেখবেন এখানে নোটিশ বোর্ডে প্রথম একটি নোটিশ কিন্তু গতকাল কিন্তু 4ই মার্চ 2024-এ কিন্তু একটা নতুন নোটিশ পাবলিশড হয়েছে। সেটা হচ্ছে notice of sub inspector in Delhi Police and Central Arm Police Force examination 2024, নতুন একটি কিন্তু এখানে নোটিশ পাবলিশড হয়েছে। তো এই নতুন নোটিশটি কিন্তু আমরা আজকে দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Staff Selection Commission Government of India থেকে এই নোটিশটি জারি হয়েছে। নোটিশ অনুসারে আমরা প্রথমে ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখে নেব। প্রথমে যেটা আছে, date of submission online application 4/3/2024 তারিখ থেকে গতকাল থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 28/3/2024 তারিখ। এরপরে last date and time receipt online application 28/3/2024 তারিখ রাত 11টা পর্যন্ত আপনারা এই অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। Last date time for online fees payment 29/3/2024 তারিখ পর্যন্ত আপনারা অনলাইন ফিস পেমেন্ট করতে পারবেন। কারেকশান উইন্ডো খোলা থাকবে 30/3/2024 থেকে 31/3/2024, অর্থাৎ দুদিন কারেকশান উইন্ডো খোলা থাকবে। শিডিউল অফ কম্পিউটার বেসড অর্থাৎ সিবিটি টেস্ট আপনাদের পরীক্ষা হবে 9, 10, 13ই মে 2024 তারিখে। এবার আমরা দেখে নেব স্যালারি। সাব ইন্সপেক্টর অর্থাৎ জিডি ইন সিএপিএফ এর যেটা, সেখানকার স্যালারি আছে পে লেভেল 6 অনুসারে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা। দ্বিতীয়তে sub inspector executive male female in Delhi Police, এর স্যালারি পে লেভেল 6 অনুসারে সেম 35,400 থেকে 1,12,400 টাকা। এবার আমরা দেখে নেব টেন্টেটিভ ভ্যাকান্সি। ভ্যাকান্সি এখানে মেনশন করা আছে যেটা, সেটা হচ্ছে জেনারেল ক্যাটাগরির জন্য টোটাল 56খানা পোস্ট ভ্যাকান্সি, ওবিসি ক্যাটাগরির জন্য 30টা, এসসি ক্যাটাগরির জন্য 17টা, এসটি আছে 9টা, ইডাব্লিউএস 13টা। টোটাল এখানে ভ্যাকান্সি আছে 125খানা পোস্ট। এটা হচ্ছে দিল্লি পুলিশ মেল সাব ইন্সপেক্টরের জন্য। এরপরে চলে আসবো sub inspector Delhi Police female, general vacancy 28টা, OBC 15, SC 8টা, এসটি 4টে, ইডাব্লিউএস 6টা, টোটাল 61খানা পোস্ট ভ্যাকান্সি আছে এই পোস্টের জন্য। এরপরে চলে আসবো সাব ইন্সপেক্টর জিডি সিএপিএফ, এখানে বিএসএফ ভ্যাকান্সি ছেলে মেয়ে কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকান্সি মেনশন করা হয়েছে।
BSF, CISF, CRPF, ITBP, এরপরে চলে আসবো এসএসবি। এই পোস্টগুলোতে কিন্তু টোটাল ভ্যাকান্সি যেটা মেনশন করা আছে, ছেলে মেয়ে, মেল ফিমেল প্রত্যেকটার পোস্টের কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকান্সি লিস্ট দেওয়া হয়েছে। আমি প্রত্যেকটা আলাদা করে বলছি না, আপনারা দেখে নেবেন। বিএসএফে টোটাল ভ্যাকান্সি 892টা, সিআইএসএফে 1597টা, সিআরপিএফে 1172টা, আইটিবিপিতে 278টা এবং এসএসবিতে আছে 62টা ভ্যাকান্সি। এই টোটাল মিলিয়ে ভ্যাকান্সি আছে 4001 শূন্য পদে। এর মধ্যে ছেলে মেয়ে আলাদা কিন্তু আছে, আপনারা দেখে নেবেন। যে ক্যাটাগরি থেকে বিলং করছেন সেই ক্যাটাগরি ওয়াইজ এখানে আলাদা করে কিন্তু ক্যাটাগরিগুলো দেওয়া আছে। ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি কিন্তু এখানে মেনশন করা আছে, ছেলে মেয়ে আলাদাভাবে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট যেটা এখানে চাওয়া হয়েছে, এজ লিমিটটা এখানে কিন্তু আপনাদের 1/8, এখানে 1/8/2024 তারিখ অনুসারে এজ লিমিট কিন্তু চাওয়া হয়েছে। এজ লিমিট যেটা বলা হয়েছে 20 থেকে 25 বছরের মধ্যে হতে হবে আপনাদের এজ লিমিট, তবে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনাদের জন্ম 2/8/1999 থেকে 1/8/2004 এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। এইবার এখানে কিন্তু বয়সের ছাড়ও আছে। এসটি এসসিরা এখানে যেমন 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসিরা 3 বছর ছাড় পাবে, ইএক্স সার্ভিসম্যানরা 3 ইয়ার্স আফটার ডিডাকশন স্যালারি চাকরি ছাড়বার পরে তারাও ছাড় পাবে। যারা এখানে উইডো, ডিভোর্সি ওমেন যারা আছেন, মেয়েরা যারা আছেন, তারা কিন্তু এখানে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এসটি এসসি যদি হন সেক্ষেত্রে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এই সমস্ত ক্রাইটেরিয়া কিন্তু এখানে পরিষ্কারভাবে লেখা আছে। এবার আমরা দেখে নেব এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে। কোয়ালিফিকেশান 1/8/2024 তারিখ অনুসারে ধরা হবে। এখানে বলা হয়েছে education qualification for all post in bachelor degree from a recognise university থেকে গ্র্যাজুয়েশন যদি আপনাদের কমপ্লিট করা থাকে 1/8/2024-এর আগে, তাহলে আপনারা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবেন। এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস আপনাদের কত টাকা লাগবে। অ্যাপ্লিকেশন ফিস হচ্ছে আপনাদের লাগছে যারা জেনারেল এবং ওবিসি, যারা মেল ক্যান্ডিডেট আছেন জেনারেল ওবিসি, তাদের জন্য লাগছে 100 টাকা অনলাইন পেমেন্ট, যেটা আগে ছিল এখনও সেম আছে। এবং যারা যারা ওমেন ক্যান্ডিডেট, যারা যারা এসটি এসসি ক্যাটাগরি থেকে বিলং করেন বা যারা ইএক্স সার্ভিসম্যান, তাদের কিন্তু এক্সামটি তাদের কোনো রকম ফিস লাগছে না, তারা এটা কিন্তু ফ্রিতে আবেদন করতে পারবে। আবেদন করবার লাস্ট ডেট 29/3/2024 তারিখ। এবার আবেদন করবার জন্য আপনাদের যেটা বলা হয়েছে, এই এসএসসির যে নিউ লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই নতুন লিঙ্কে ক্লিক করলে এই পেজটি আসবে। এই পেজটিরই উপর দিকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেওয়া হয়েছে উপরে লগ ইন এবং রেজিস্টার একটা বাটন। এই বাটনে ক্লিক করে নতুন করে ওটিআর ফর্ম রেজিস্ট্রেশন করে ওটিআর ফর্ম ফিল আপ করে পুরো ফর্ম ফিল আপ প্রসেস করতে হবে। ফর্মের স্টাইল কিন্তু এবার চেঞ্জ হয়ে গেছে। তো এই ফর্ম ফিল আপটা আপনারা কীভাবে করবেন যদি ভিডিও দেখতে হয় কমেন্টে জানান, আমরা নতুন একটি ভিডিও তৈরি করে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।